সকালবেলা উঠে এই চারিদিকটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর এই পরিবেশটা শান্ত স্নিগ্ধ, তার মধ্যে পাখির ডাক, উফ খুব ভালো লাগছে আজকে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর রূপাস ওয়ার্ল্ডের একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আজ আমি বেশ সকাল সকাল উঠে পড়েছিলাম, প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা। তোমরা বলবে যে এটা আবার কেমন সকালে, এর থেকেও তো তোমরা অনেক আগে ওঠো, কিন্তু আমার কাছে সকালই, তার কারণ আমি রাতে অনেকটা দেরি করে ঘুম আসে, আর তার জন্য আমি সকালে উঠতে পারি না। উঠতে পারি না বলে ছেলের জন্য তো উঠি, তো সেটাও সাড়ে ছটা পৌনে সাতটার সময়। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে প্রায় আমার একটা রান্না বসানো হয়ে গেছে, আর এখন আমি চলে এলাম ব্রাশ করতে। আসলে কি বলো তো, বলে না একটা অন্তরের টান, আমার দিদির জন্য আজকে রান্না করে পাঠাচ্ছি, একটা দুটো সবজি করে পাঠাবো। আর কাল রাতে মা কিছু বানিয়েছিল, মা আর আমি মিলে সেগুলো পাঠাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিদির টানেই বলতে পারো, মানে দিদি জামাইবুর টানেই আজ সকাল সকাল উঠে রান্না চাপিয়ে দিয়েছি। তো হয় না, বোনে বোনে কিন্তু একটা আলাদা টান থাকেই। যারা তোমরা দেখছো, যারা দুই বোন তিন বোন বা যাদের বোন আছে, তারা এটা ভালো করে ফিল করতে পারবে যে দিদি বোনের যে টান, সেটা কিন্তু একটা আলাদা রকমই হয়। পৃথিবীতে মায়ের পর যদি কেউ থাকে যাকে তুমি মন খুলে সব কথা বলতে পারো, সেটা হচ্ছে দিদি। তো ওই জন্যই দিদির জন্য ভাবলাম কিছু করে পাঠাই আজকে। নিরু যাবে দুর্গাপুর, তো দিয়ে পরেই যাবে একবারে দিদির বাড়িতে। আর ব্রাশ করা হয়ে গেছে, আমার চেঞ্জও করা হয়ে গেছে। আর চলো এবার নিচে যেয়ে বাকি কাজগুলো সারি। আর রিওকে বললাম যে এখন ঘুমাতে, ওর বাবাকে বললাম উঠিও না, পরে উঠাবে, এখন তো দেরি আছে, এই সবে সাড়ে ছটা বাজলো। ও সাতটা পনেরো কুড়িতে উঠলেই ওর রেডি হবে, তারপরে স্কুল যাবে, ও কোনো অসুবিধা হবে না। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ডাঁটা খসলা চাপিয়ে দিয়ে গেছিলাম, এবার খসলাটা দিয়ে নামিয়ে নেব।
যেমনটা ভেবেছিলাম তার অনেক আগেই কিন্তু আমি ডাঁটা খসলাটা কমপ্লিট করে দিয়েছি। আর এবার ভাবলাম যে কুমড়ো শাকটা কালকে কেটে রেখেছি, তো আলুটা কেটে নিলাম। আর ভাবলাম কুমড়ো শাকটাও বসিয়ে দিই, তাহলে দিদিকে একটু কুমড়ো শাকও দিয়ে পাঠাবো। আসলে দিদি জামাইবাবু এই ধরনের রান্না খেতে খুব ভালোবাসে, তো ওই জন্যই ভাবলাম যে করেই দিই। আর কাউকে কিছু করে খাওয়াতে তো ভালোই লাগে, স্পেশালি সেটা যদি তোমার খুব কাছের মানুষ হয় তাহলে খুব আরোই ভালো লাগে। তো জানো তো দিদির সঙ্গে আমার সম্পর্কটা ছোটোবেলায় কেমন ছিল, খুব মারপিট হতো, খুব ঝামেলা হতো, কিন্তু বিয়ের পর হঠাৎ করে আমাদের সম্পর্কটা একদম আলাদা হয়ে যায়। এখন যে কোনো অসুবিধাতে জানি বাপি মাকে ফোন করলে বাপি মা চিন্তা করবে, তো সব জিনিসই আমি দিদি জামাইবাবুর সাথেই শেয়ার করি। আর আজকে রিওর জন্য আর টিফিন বানাইনি, এই যে ডোনাট কেক দিয়ে দিয়েছি আর অ্যাপেল দিয়ে দিয়েছি। ও এই দুটোই খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য এই দুটোই দিলাম আজকে টিফিনে। আর এখন ওর আমন্ডগুলো ছাড়িয়ে দেবো। রিও সকালে উঠে শুধু আমন্ড খেয়ে যায়, আর ও কোনো কিছু খেতে চায় না। আর আমি জোরও করি না, তার কারণ হচ্ছে অনেক সময় সকালে উঠে অনেকেরই হয় যেটা ভমিটিং টেন্ডেন্সি থাকে, তো রিওর আগে ছিল না, কিন্তু এখন দেখি কিছু খাওয়ালে অক অক করে, তো ওই জন্য আমি জোর করি না। তো ওই জন্য শুধু আমন্ড আর একটু পেট ভর্তি করে জল খাইয়ে দিই, তো ওইটা খেয়ে ও যায়। এখন এবারে রিওকে আর পাপাকে ওঠানোর সময় হয়ে গেছে, সাতটা দশ বাজলো। তো এই কাজটা করে নিয়ে ওর পাপাকে উঠাবো। আর রিও সকালবেলায় কোনো কোনো দিন ঠিকঠাক উঠে যায়, কোনো কোনো দিন খুব কান্নাকাটি করে, বলে ঘুমটা ভাঙছে না মা, ঘুমটা ভাঙছে না মা। আর এই দেখো শাক প্রায় আমার কমপ্লিটের মুখে। আর ওইদিকে আমি চাও চাপিয়ে দিয়েছি, রিওকে বললাম আগে চাটা খাও, তারপর রিওকে ওঠাবে। আর ভাতও রেডি করে রেখে দিয়েছি, যে ভাতে আলুও দিয়ে দিচ্ছি, এগুলো হলে আমি লাস্টে ভাতটা চাপিয়ে দেবো। শাকটাও কিন্তু কমপ্লিট মুখে শুকনো শুকনো হয়ে গেছে। আর আমার চাও নিয়ে নিয়েছি চা করে, এটা রিওর পাপার চা। তো চলো রিওকে দেখি রিও কী করছে এখন।
বেটু ওঠ সোনা, বেটা উঠো উঠো বাবা, স্কুল ড্রেস পরে আবার ঘুমিয়ে দিয়েছো। গুড মর্নিং বেটা, ও বেটা গুড মর্নিং সোনাই। উঠবে না বাবা? আচ্ছা এখন সাড়ে সাতটা বাজেনি, একটু শুই না তাহলে না? আজ সকাল সকাল উঠে দিয়েছে পাপা। হুম, আর মাম্মামও সকাল সকাল উঠেছে, সবাই সকাল সকাল উঠে গেছে ওই জন্য।
ফ্যানের নিচে এগুলো একটু ঠান্ডা হতে দিয়েছি, বিশেষ করে সবজি দুটো। তো কুমড়ো শাক, ডাঁটা খসলা এগুলো বানালাম। আর কাল রাতে বানানো হয়েছিল এই তালের বড়া আর নারকেল সন্দেশ। তো তালের বড়া রেসিপিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এই সব জিনিসগুলি দিদিকে আজকে পাঠাবো, দিদি খুব খুশি হবে। সব
একটু উঠ, মোজা পরিয়ে দিয়েছি, উঠে যাবে রে বেটা, উঠো, আর ঘুমাও না, উঠো ওঠো বেটা, তারপরে উঠবে। হ্যাঁ,
ওই ব্যাগটাকে ইয়ের ভিতরে ঢুকিয়ে দিতে পারতো।
কিসের ভিতরে?
আরে একটা এমনি।
Tata, bye, tata
বাদামগুলো চিবিয়ে চিবিয়ে খেয়ে না। ইয়াং কিছু না, ইয়াং ফাটা ভিজে ভিজে খেতে কাজে লাগে।
tata, Durga Durga, Om Shanti.
টাকা করে।
হুম, bye, tata.
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চাপিয়ে দিলাম। এবারে আমি যাব ওপরে। আর চলো তোমরাও চলো আমার সাথে ওপরে। এবারে
তো রিওটা তো চলে গেল, আর মনটা শান্তি হলো যে যেটা যেটা ভেবেছিলাম সেগুলো সব দিতে দিদিকে দেওয়া হলো। তো চলো এখন এবারে আমি একটু রেস্ট করব, ঘুমাবো কিনা জানি না, ঘুম আসবে কিনা। তো এক ঘন্টা আধ ঘন্টা এখন আমি রেস্ট করব। আর মায়ের উঠতে তো এখন অনেক দেরি, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দেরি। তারপরে মা বাথরুম যাবে, তারপর চা খাবে, তারপর আবার রান্না শুরু হবে। তো ততক্ষণ আমি একটু রেস্ট করব, তারপরে গিয়ে আবার কাজকর্ম শুরু করব।
একটু রেস্ট নিয়ে উঠেই সংসারের যে সমস্ত কাজ আমার থাকে সব করে নিয়ে, আজকে স্নানের সুযোগ পাইনি আর খাওয়ারও সময় ছিল না, তো মা জোর করলো বলে একটু ছাতু শরবত খেয়ে নিলাম। তো এখন যাচ্ছি রিওকে আনতে স্কুল থেকে। তো একবারে আমি যাচ্ছি বলে একবারে ভাবছি টিউশনিটা করিয়েই নেবো। বিকেল দিকে তো প্রায় বৃষ্টি হয়, এখন টিউশনটা কামাই হয়ে যায়, তাই সকালে আজকে টিউশনটা করিয়ে নেব।
তো স্কুল ছুটি হয়ে গেছে, আর এখানে নিয়ে রিওকে নিয়ে এসেছিলাম, তার কারণে টিউশন দেবো, একটু খেলো। আর কাল যেহেতু আমি ডাক্তারের কাছে গেছিলাম সেহেতু রিও পড়া হয়নি, তাই লিখেও নিল হোমওয়ার্কটা। তো এখন এবার আমরা যাবো রিওকে টিউশন দিতে, আর তারপরে যাবো বাড়ি। আর এখন গরমে পুরো ভিজে গেছি আমি। তোর গরম লাগছে না বেটা?
লাগছে না? আজকে রিও লেখার চক্করে একটু খেলতে পেলো না। মাঝে মাঝে যখন এমনি টিউশনে যাই ও সকালে, তখন একটু খেলে নেয়, তো আজকে আর হলো না সময়। চলো বেটা, আর সময় নেই, চলো এবার, চলো তোমাদের সঙ্গে পরে কথা।
আমি যে টেন ওয়ান টেন বিষয়টা দেখো
ও দেখাবো তো, রিও আজকে টেন অন টেন পেয়েছে সবগুলোতে, মানে সবগুলোতে ম্যাথে ইংলিশে।
এখন
পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? পরে দেখাবো, বলে দাও।
দেখো
ও সবসময় আতামাজি সেটাকলি। এই এলাম বাড়িতে, আর এরপর একটু মুখ হাত ধুয়ে রিওকে খাওয়াবো, কারণ রিওর খুব খিদে পেয়েছে, ওই দেখো চিৎকার করছে। তো রিওকে খাওয়ানোর পর আবার স্নান করব, খাবো। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো।
দোকান ভেঙে ফেলবো।
ভেঙে ফেলবি কেন? কি সুন্দর বলছিস। এখন আমার ছেলের ড্রয়িং করার একটু ইচ্ছা হয়েছে, কালই আবার নতুন পেন্সিল আনা হয়েছে।
তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সঙ্গে থেকো। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, টাটা।